সেই সময় আমরা যখন সেউজগাড়ি মোড়ে আন্দোলন করছিলাম, ঠিক সেই সময় পুলিশের একটি রয়েড কার আমাদের দিকে তেড়ে আসে এবং কিছু পুলিশ সে গাড়ি একসাথে আসে, তারা বিভিন্নভাবে গুলি ছুটতে থাকে, সেই একই সাথে তারা টিয়ার শেল ছুড়ে। ঠিক সেই মুহূর্তে আমরা যারা ছিলাম দিক বিদিক ছোটাছুটি করি, সেই বাড়িগুলোর মধ্যে দৌড় দিয়ে যায়। এক পর্যায়ে সিয়াম শুভ একটি দোকানের পাশে লুকিয়েছিল। সে যখন ভাবছে যে পুলিশ হয়তো চলে গেছে গাড়িটি নিয়ে, সে একটি ভুলকি দিতে যায় এবং ঠিক সেই সময় খুব কাছ থেকে তাকে পুলিশ সেই
সরকারি শাহ সুলতান কলেজের সম্মুখে যখন যাই তখন পুলিশ আমার উপর অতর্কিতভাবে হামলা করে, লাঠি দিয়ে মাথা ফাটিয়ে দেয় এবং আমার সহযোদ্ধা মানে যারা ছিল তাদেরকে অনেক রাবার বুলেট সহ নির্যাতন করে।
আমরা কর্মসূচি নিয়েছি উনিশ তারিখ বিকেলবেলা সাড়ে চারটা কি পাঁচটার সময় হবে। সেই সময় আমরা যখন সেউজগাড়ি মোড়ে এবং পূজা মন্দিরের মোড়ে আন্দোলন করছিলাম, ঠিক সেই সময় পুলিশের একটি রয়েড কার আমাদের দিকে তেড়ে আসে এবং কিছু পুলিশ সে গাড়ি একসাথে আসে, তারা বিভিন্নভাবে গুলি ছুটতে থাকে, সেই একই সাথে তারা টিয়ার শেল ছুড়ে। ঠিক সেই মুহূর্তে আমরা যারা ছিলাম দিক বিদিক ছোটাছুটি করি এবং সেউজগাড়ি মন্দিরের পাশে সাথেই দেখবেন কয়েকটি বাড়ি রয়েছে, সেই বাড়িগুলোর মধ্যে দৌড় দিয়ে যায়। এক পর্যায়ে সিয়াম শুভ একটি দোকানের পাশে লুকিয়েছিল। সে যখন ভাবছে যে পুলিশ হয়তো চলে গেছে গাড়িটি নিয়ে, সে একটি ভুলকি দিতে যায় এবং ঠিক সেই সময় খুব কাছ থেকে তাকে পুলিশ সেই জায়গায় গুলি করে এবং তার চোখে মুখে পুরো শরীরে গুলি লেগেছিল। আর আমরা সেই বাড়ির ভিতরের দরজা থেকে দেখছিলাম, পুলিশ তখন আমাদের গালি দিয়ে বলছিল এই জানোয়ারগুলো ভিতরেই আছে, এই পুলিশের যদি বিচার না হয় তাহলে আমরা কেন সেই জুলাই বিপ্লব আজকে আমাদের ঘটলো? আজকে আমাদের সামনে আমরা বিচার দাবি করি, আমাদের ভাইয়েরা আজকে হাসপাতালে পড়ে থাকে, আজকে তাদেরকে বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে, কেন এই এইটি হবে আমাদের জুলাই বিপ্লবের স্পিরিট, এই চেতনা? আমরা আজকে এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা প্রশ্ন রাখতে চাই কেন আজকে বিচার কাজ ত্বরান্বিত হচ্ছে না? দ্রুত সময়ের মধ্যে সেই ফ্যাসিস্টদেরকে বিচারের আওতায় আনতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের আগামী দিনে যে কর্মসূচি, সেই কর্মসূচির সফলতা কামনা করে এবং জুলাইয়ের যে শহীদ, সেই সকল শহীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করে সেই কামনা জানিয়ে।
আমি সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা ছিলাম। আমি এখানে কোনো ক্রেডিট নিতে আসিনি এবং কোনো পদ পদবীর জন্য আসিনি। আমি আসছিলাম সাধারণ শিক্ষার্থীদের পাশে তাদের সহযোগিতা করার জন্য। যখন আন্দোলন, আমাদের আন্দোলনের আঠারো তারিখে কথা বলি আমি, যখন আলতাফুন নেসা খেলার মাঠে আমাদের দুটি দল বিভক্ত হয়, একটি থাকে হচ্ছে কার বনানীতে যাওয়ার জন্য সাতমাথা থেকে, আরেকটি সাতমাথা থেকে মাটিডালি রোড পর্যন্ত। তো সাতমাথা থেকে আমরা যখন বনানী রোডে যাই, বগুড়া পুলিশ লাইন পার হওয়ার পরে শাহ সুলতান কলেজের সম্মুখে যখন যাই তখন পুলিশ আমার উপর অতর্কিতভাবে হামলা করে এবং আমার মাথাতে মানে অনেক মাথাতে লাঠি দিয়ে মাথা ফাটিয়ে দেয় এবং আমার সহযোদ্ধা মানে যারা ছিল তাদেরকে অনেক রাবার বুলেট সহ বিভিন্ন নির্যাতন মানে হয়রানিমূলক মানে নির্যাতন করে। তো আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলি বলতে চাই, আন্দোলন সংগ্রামে যারা আমাদের ছাত্র ভাই ও বোনদের প্রতি অন্যায়ভাবে নির্যাতন করেছে তাদের কিন্তু এখন আমরা বিচার পাইনি। আমরা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, আপনি অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় যেন এই বিচার দ্রুত সম্পন্ন হয় এবং যারা জুলাই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন সকল শহীদ ভাইদের প্রতি আমি আত্মার মাগফিরাত কামনা করছি। এখনো যারা অসুস্থ এবং পঙ্গুত্ব নিয়ে চিকিৎসাধীন অবস্থায় বিভিন্ন মেডিকেল বা বিভিন্ন বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন তাদের সকলের সুস্বাস্থ্য এবং দ্রুত সুস্বাস্থ্য কামনা করতেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।